নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৈশাখ মাসের দশ তারিখ এবং এপ্রিল মাসের চব্বিশ তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা তেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা আটান্ন মিনিটে। একাদশী দিবা দশটা পাঁচ, অর্থাৎ পঞ্জিকায় সবসময় শেষের সময়টা দেওয়া থাকে, তাই এখানে বলছে চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার দিবা অর্থাৎ দিন দিন দশটা পাঁচ মিনিটে একাদশী শেষ হচ্ছে। এখানে দেখুন, আমরা যদি নয় বৈশাখ তেইশে এপ্রিল বুধবার যদি আমরা দেখি, এখানে বলছে দশমী দিবা এগারোটা চৌচল্লিশ, অর্থাৎ এখানে দশমী শেষ হচ্ছে দিন এগারোটা চৌচল্লিশ মিনিটে। আমরা যদি একাদশীর উপবাসের সময় তালিকা দেখি, তবে এখানে একাদশী আরম্ভ এবং একাদশী শেষ, মানে এখানে কি বলছে নয় বৈশাখ দিবা এগারোটা চৌচল্লিশ হইতে দশই বৈশাখ দিবা দশটা পাঁচ পর্যন্ত, বোঝা গেল। তবে আবার আমরা যদি পঞ্জিকা দেখি, এখানে দশই বৈশাখ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার আজ সূর্য উদয় হবে পাঁচটা তেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা আটান্ন মিনিটে। একাদশী দিবা দশটা পাঁচ, অর্থাৎ একাদশী শেষ হচ্ছে দিন দশটা পাঁচ মিনিটে। শতভিষা নক্ষত্র দিবা ছয়টা পঁয়তাল্লিশ, ব্রহ্মযোগ দিবা বারোটা সাতাশ, বাল্যবকরণ দিবা দশটা পাঁচ গতে কৈলব্যকরণ, রাত্রি নয়টা সাত গতে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভ রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী রাহুর দশা। দিবা ছয়টা পঁয়তাল্লিশ গতে নরগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। রাত্রি এগারোটা তিপ্পান্ন গতে মীন রাশি বিপ্রবর্ণ, মৃত্যুর দোষ নাই, দিবা ছয়টা পঁয়তাল্লিশ গতে দ্বিপাদ দোষ, দিবা দশটা পাঁচ গতে ত্রিপদ দোষ। আজকের যোগিনী থাকবে অগ্নিকোণে, দিবা দশটা পাঁচ গতে নৈরতে। আজকের কালবেলাদি থাকবে দুইটা সাতচল্লিশ গতে পাঁচটা আটান্ন মধ্যে। আজকের কালরাত্রি থাকবে এগারোটা ছত্রিশ গতে একটা মধ্যে। যাত্রা মধ্যম, দক্ষিণে নিষেধ, দিবা ছয়টা উনত্রিশ গতে অগ্নিকোণে ঈশানেও নিষেধ, দিবা দশটা পাঁচ গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা দুইটা সাতচল্লিশ মধ্যে দীক্ষা, ধান্য রোপণ, কুমারী নাসিকা বেদ, দিবা ছয়টা পঁয়তাল্লিশ মধ্যে নামকরণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুনঃ শান্তি শোভায়ন, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, ধান্য স্থাপন, ধান্য নিক্রমণ, কারখানা আরম্ভ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা ছয়টা পঁয়তাল্লিশ গতে দশটা পাঁচ মধ্যে ভূমি ক্রয় বিক্রি, দিবা ছয়টা পঁয়তাল্লিশ গতে দুইটা সাতচল্লিশ মধ্যে বিক্রি ও বাণিজ্য, ধান্য ছেদন। এবার আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। দশমীর একদিষ্ট ও সপিগুণ, একাদশীর উপবাস অর্থাৎ ব্রতিনী একাদশী, গোস্বামী মতে ও নিম্বাকর্মতে আদ্য একাদশীর উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ। স্বামী অদ্ভুতানন্দের তিরোভাব দিবস চব্বিশে এপ্রিল উনিশশো কুড়ি। জামাশেদপুর কালীবাড়ি আশ্রমে প্রতিষ্ঠিতা গৃহে শ্রেষ্ঠ সাধক প্রবর শ্রীমৎ যুগ বশিষ্ঠদেবের তিরোভাব দিবস। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা ছয়টা ছেচল্লিশ মধ্যে ও দশটা পনেরো গতে বারোটা একান্ন মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে রাত্রি বারোটা চল্লিশ গতে দুইটা পঞ্চাশ মধ্যে। তবে আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশি স্বীকৃতি, বৃষ রাশির বিষণ্ণতা, মিথুন রাশির ক্রোধ, কর্কট রাশির সতর্ক থাকুন, সিংহ রাশির অস্থিরতা, কন্যা রাশির কাজে বাধা, তুলা রাশির প্রেম, বৃশ্চিক রাশির প্রণয়, ধনু রাশির মান, মকর রাশির ব্যয়, কুম্ভ রাশির ক্রোধ, মীন রাশির ক্লান্তি।